আসসালামু আলাইকুম। আজকে একটা জিনিস আপনাদের দেখাবো, এটা হলো মালয়েশিয়ার জাতীয় মসজিদ। আপনারা দেখতে পাচ্ছেন যারা বিধর্মী তাদেরকে মসজিদে ঢোকার পারমিশন আছে, তাদের আলাদা ড্রেস আছে। এই ড্রেস পরে তারা মসজিদে প্রবেশ করে এবং মসজিদ ভিজিট করে, মসজিদ দেখে। আপনি দেখতে পাচ্ছেন এরা বিধর্মী, ভিন জাতি। তো এরা মসজিদে ঢোকার সব জায়গায় ঢুকতে পারে তা মসজিদ। এখানে দেখবেন এই যে অনেক পর্যটক আছে যারা বিধর্মী, তারা এইরকম বোরকা পরে মসজিদে ঢুকতেছে, মসজিদে দেখতেছে। তো এদেরকে মালয়েশিয়াতে আপনি দেখতেই পাচ্ছেন এরা কিন্তু যে বিধর্মী, দেখতে পাচ্ছেন এরা ছবি তুলছে পর্যটক। কিন্তু আমরা কিন্তু বাংলাদেশে মহিলাদেরকে মসজিদে ঢুকতে দিই না, এবং মহিলাদেরকে আমরা ঢুকতে দিই না, নামাজ পড়তে দিই না, এটা আমরা খারাপ মনে করি। এবং দেখেন বিধর্মীরা এখানে মসজিদে ঢুকতেছেন এবং এখানে মসজিদ দেখতেছেন, আল্লাহর কুদরত দেখতেছেন, হুম, কোরআন শরীফ দেখতেছেন। এটা কিন্তু একটা হেদায়েতের হ্যাঁ হতে পারে। এই মসজিদ দেখে তারা হয়তো হেদায়েত লাভ করবে, একসময় তারা মুসলমান হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিধর্মীরা ঢুকতেছে এখানে, এই যে দুজন টুরিস্ট মসজিদে প্রবেশ করছে এবং from country from country
From China.
China, ও আলহামদুলিল্লাহ, ওকে ওকে thank you.
Yeah.
তো এই যে দেখেন এরা এরা চীন থেকে এসছে, কিন্তু দেখলে মুসলিম মনে হচ্ছে, কিন্তু তার এই ড্রেসটা এই মসজিদ সংরক্ষণ করে, মসজিদ নিগারা মালয়েশিয়া। দেখেন এদের এই যে পিঠের মধ্যে লেখা আছে মসজিদ নেগারা মালয়েশিয়া। এরা মসজিদে ঢুকতেছে, দেখতেছে। হতে পারে এই মসজিদের ঢোকার কারণে, মসজিদের মাধ্যমে আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দিতে পারে। তো এরকম আমাদের বাংলাদেশে মসজিদগুলোতে বিধর্মীদেরকে ঢোকার, মুসলমানদের তাহাজিব তামাদ্দুন, মুসলমানদের কালচারগুলো তারা দেখে দেখে হয়তো তারা শিখবে এবং একটা পর্যায়ে যাইয়া তারা হয়তো ইসলাম ধর্ম গ্রহণ করবে। সেজন্য আমরাও সকল মানুষদেরকে মসজিদে ঢোকার ব্যবস্থা করে দেব এবং এর মাধ্যমে তারা হেদায়েত লাভ করবে এবং এতে করে তাদেরকে দিনের দাওয়াত দেওয়া আমাদের জন্য সুবিধা হবে। একটু আগে দেখলাম এখানে বিভিন্ন স্কুল থেকে ছেলেমেয়েরা মসজিদ ভিজিট করতে এসছে। স্কুল থেকে, মুসলিম স্কুল মাদ্রাসা থেকে শিক্ষকরা নিয়ে আসছে। আমি তাদের সাথে এতক্ষণ কথা বলেছি, নামাজ পড়েছি এবং তারা মসজিদ ভিজিট করতে আসছে। অর্থাৎ স্টাডি ট্যুর, বিভিন্ন বড় বড় মসজিদে তারা স্টাডি শিক্ষা সফর করে, স্টাডি ট্যুর করে। কিছুক্ষণ আগে একটা স্কুলের মাদ্রাসার ছেলেমেয়েরা অনেক তারা এই মসজিদে স্টাডি ট্যুর করতে আসছে, জোহরের সালাত আদায় করছে, তারা মনোরঞ্জন করছে। চমৎকার। আপনি দেখেন অসংখ্য, দেখেন প্রচুর ট্যুরিস্ট ঢুকতেছে, অনেক বিধর্মী। তারা মসজিদের একটা ইউনিফর্ম আছে, এই নির্ধারিত এই পোশাকটা পরে তারা মসজিদে ইন করছে এবং ঘুরে ঘুরে দেখতেছে কিভাবে মুসলমানরা নামাজ পড়ে, মসজিদ কিভাবে দেখতেছে। চমৎকার লাগছে, খুব ভালো লাগতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ রব, তুমি সকল এই ভাইদেরকে হেদায়েত নসিব করো, এই মুসলিম এই অমুসলিমদেরকে তুমি কোরআনের ছায়াতলে আসার তৌফিক দান করো আল্লাহ।